একদিন আম্মাজান জান আব্বা জানের পাশে রাতে শুয়া শুয়া গুনগুন করে কান্না করে আব্বা জান বলে বিবি কান্না করো কেন মা বলে আমার সন্তানের উপরে কষ্ট কি কষ্ট কয় এক সপ্তাহ হইল আমার সন্তান আমারে আম্মু বলে ডাক দেয় না কেন বলে রাগ করছে রাগ করলো কেন কয় আমি একটা অন্যায় দেখে ধমক দিছি আমার সন্তান রাখ কইরা মা কয়া ডাকে না ঘরে আইসা ভাত খাইয়া চলে যায় আমার চেহারা দিয়ে তাকায় না মা বলিয়াও ডাকে না বাবা ডাক দিয়া কয় বিবি তুমি আরামে ঘুমাও খানা খাও সন্তান বুঝতে পাইরা হঠাৎ আইসা তোমার কাছে মাপ চাইবে তুমি কষ্ট নিও না আম্মু যান কান্না করে কয় রে স্বামী যতবার খানার প্লেট আমি সামনে নেই আমার খানার লোকমার ভেতরে যায় না আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আপু বলে যদি ডাক ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত সিরিয়া যায় আমার খানাও ভালো লাগে না ঘুমও ভালো লাগে না একটা সন্তান আব্বুকায় ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ কায়রে গোলাম তোর মা কতটা তোর জন্য আসে তুই একটা ডাক দিলে মা কত খুশি অতচ ওই মা মাত্র তোরে দশ মাস গর্বে ধারণ করেছে ওই মা তোরে নিয়ে কিছু কষ্ট করি এখন তোরে ভুলতে পারে না আর আমি আল্লাহ তোরে যে সুন্দর চেহারা দিয়া বানাইছি আমি আল্লাহ তোরে এত সুন্দর কথা বলার কণ্ঠ দান করেছি ওরে আমি আল্লাহ তোরে ডাক না শিখাইলে তুই ডাকতে পারতি না আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা এত সুন্দর কণ্ঠ দিলাম আমি আল্লাহ তুই দুনিয়াতে যাইয়া কি খাবি খাবি তোর আম্মা যেন খানা বানায় নাই আমি আল্লাহ তোর জন্য পিয়র দুধের ব্যবস্থা করলাম দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায় ফ্লাক্সে গরম পানি গরম চা গরম দুধ রাখে চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি তুই দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি আমি আল্লাহ কুদুরতের ফ্লাক্স বানাইয়া তোর মায়ের বুকে দুধের আয়োজন করেছি এমন দুধ দিলাম ঘন্টা না আড়াই বছর বছর দুই পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না তুই দুনিয়াতে আর তোর দাঁত নাই কোনদিন তোর আব্বু আম্মু বলে না আল্লাহ ছেলে দিলার দাঁত দাও না কেন আমি সময় মতো দাঁত দিয়ে দিছি তুই হাঁটতে পারো না আমি হাঁটার শক্তি দিলাম তুই মাকে বলতেই পারো না মা কে ডাকতেও পারো না তুই বাচ্চা তোর এখন পুঁজি শুধু কান্নার আওয়াজ আর ওই কান্নার সাথে মায়ের সাথে একটা চুম্বুক লাগায় দিছি কান্না দিয়া কখন কি চাও তোর মা সারা কেউ বুঝে না তুই কান্না করলেই মা বুঝে এখন তুই কান্না দ্বারা শীত করতেছে কাতা চাইতেছো তুই কান্না করে এখন বাথরুমে যাবি বলতে পার না আম্মু বাথরুমে যাবো শুধু কানতেই আসো মা বুঝতে পারছে তোর কান্নার দ্বারা তুই বাথরুমে যাইতে চাও বাবায় কয় বাচ্চা খা দেখে নো ক্ষুদা লাগছে খানা দাও আম্মু কয় না মাত্র পাঁচ মিনিট আগে খানা দিয়েছি সুজি খাওয়াইছি তো কাঁদে কেন আম্মু কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে সেই কান্না এখন কান্না করতেছে ঘুমের জন্য খা ক্ষুধার কান্না না আল্লাহ কয় তোর কান্না দ্বারা কি চাও মা বুঝে বাবাও বুঝে না আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি ও বান্দা তুই কথা বলতে পারতি না আবার তোর মতো কত বান্দা বানাইছি দেখ খানা ও মুখ দিয়া খায় কিন্তু জবানে কোনো আওয়াজ নাই আবার তোর মতো মানুষ বানাইছি এক লেভেলে কিন্তু চোখ আছে চোখে পাওয়ার নাই ওরে বান্দা তুই যে সারা রাত দরজা জানালা বন্ধ করিয়া মোবাইল হাতে নিয়ে কবিরা গুনার দিয়ে তাকাও জীবনটা গুনায় গুনায় কাটাইয়াছে হারাটা নষ্ট করে ফেলে ওরে দুনিয়ার পিছনে যারা দৌড়ে ওরা দুনিয়াও পায় না আখেরা তো পাবে না দুনিয়া তো দেখো শান্তি নাই যতদিন টাকা পয়সা হয়েছে লাভ কি বিল্ডিং বানাইছে ঘুমাইতে পারে না টাকা রেডি করছে ব্যাং জমা টাকা খাইতে পারে না এই দুনিয়ার কোনো লাভ নাই ও বান্দা আমি আল্লাহ তরে তো আদর করে বানাইছি তুই কি একবারও পার না আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দিবি যদি তুই আল্লাহ বলে ডাক দাও তোর মায়ের থেকে আমি আল্লাহর নিরানব্বই গুণ মা তুই যদি জিব্বাটা নাড়াই একটা মোহাব্বতে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে আমার বড় মায়া হয়ে গেলে আমি আল্লাহ রহমতের দরজা খুলে দেই আমি আল্লাহ মহাবতের নজর দিয়া আমি তোর সব উনামাফ করে দেই ও বাবারা আল্লাহ বলে না মারে ভয় কর মুসলমান না হইয়া কবরে আসিস না আল্লাহ বলে নাই বক্তা না হইয়া কবরে আসবি না পীর না হইয়া কবরে আসবি না নেতা না হইয়া আসবি না মাওলানা না হইয়া মর্বিনা না বলে নাই আল্লাহ বলেন তুই মাওলানা না মুফতি না বক্তা না শ্রোতা ইমাম না মুক্তাদি। টাকাওয়ালা ধনী না গরিব আমি জানি না আমি জানবো তুই মুসলমান নি মুসলিম আমি চাই তুই মুসলমান হইয়া মরবি কেন আমি চাই তোকে বিনা হিসাবে জান্নাতে দিব হিসাবদের কাজ গড়ায় যদি দাঁড়াও জাহান নাম সারা তোর উপায় হবে না আর জাহান নাম কত ভয়ঙ্কর আমি আল্লাহ বানাইছি আমি জানি তুই আমার কাছে কত দুর্বল জাহান নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবি না ওয়াকুলি কল যঈফা আমি মানুষ বড় দুর্বল করে বানাইছি দুনিয়াতে বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য জমিনটা যত বড় পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য মোহাসিরিনে কেরাম বলেন নবীজি বলতেছেন সূর্যটার অনেকগুলো মুখ আছে একটা মুখ নিচে করা বাকি উপরে করা এই একটা মুখের তাপ ডাইরেক্ট যেন জমিনে না লাগে ফেরেস তারা ঠান্ডা পানি ডালতেছে আবার ওই সূর্যের নিচে একটা পাতলা গ্যাসের আবরণ আছে ওই সূর্যের তাপটা গ্যাসের আবরণে ম্লান হয়ে যায় এরপরে তাপ জমিনে আসে এই তাপটাও বান্দা শুনতে পারবে না এজন্য মাথার চামড়া বড় পাপলা আল্লাহ চুল দিয়া কাভার করে দিলেন যেন ডাইরেক্ট তাপ লাগে কষ্ট না হয় শরীরে পোশাক লাগায়া দিছেন বান্দা তুই খালি গায়ে সূর্যের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারবি না মাথার চুল ফালায় দাঁড়াতে পারবি না সহ্য করা যায় না সূর্যের গরম সৌদি আরবে অনেক গরম আমাদের দেশেও গরম কম না সূর্যের গরম সইতে পারো না রে বললাম ওই জঙ্গলের পশুগুলো আমি আল্লাহ পশমের দ্বারা কাবার দিয়ে দিলাম যাতে সূর্যের গরমে কষ্ট না হয় ও বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন এই সূর্যের তাপ সামান্য সহ্য করতে পারো না দিনের বেলা সূর্যের তাপ ছিল রাতে নাই এরপরও কেন গরম লাগে ফ্যানের বাতাস না দিলে ঘুম হয় না আবার এসিও চালানো লাগে এত গরম পাক বলেন কেয়ামতের দিন ও নবী জানায় সূর্যটা মাথার উপরে নামায়ে দিব আল্লাহ নবী বলেন আল্লাহ অর্ডার করবে সূর্য উপরে যত মুখ ছিল সব নিচে কর যত তাপ আছে সব তাপ ছেড়ে দে সব তাপ ছেড়ে যখন দিবে এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ মক্কার পাশে আরাফার ময়দান হবে আল্লাহ রিস্টাই হবে বিচারের আদালত আল্লাহ অর্ডার করবে সূর্য তাপ ছেড়ে দাও সূর্যের গরমে রহমতের নবী চোখে হয়ে যাবে অনেকে প্রশ্ন করছে স্বর্ণ হবে না কেন রূপা হবে না কেন তামা হবে কেন রূপাও তো হতে পারে স্বর্ণ হতে পারে পিতল হতে পারে তামা হবে কেন লোভার শ্রী রহস্য বলছে স্বর্ণের মধ্যে ওই গুণ নাই ও তামার মধ্যে যে গুণটা আছে তোমার রূপার মধ্যে ওই গুণ নাই পিতলে ওই গুণটা নাই বলে কি লোহার এক মাথা গরম হলে ভিন্ন মাথা গরম হয় না স্বর্ণের এক অংশ গরম হলে ভিন্ন অংশ গরম হয় না বড় একটা রূপার অংশ এক মাথা গরম করলে ভিন্ন মাথা গরম হয় না কিন্তু তামা এমন একটা আল্লাহর পদার্থ এক পার্শ্বে যদি গরম শুরু হয় পুরাটাই গরম হয়ে যাবে সমানভাবে গরম তামা হবে জমিন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে নবীজি একদিন আম্মাজান আয়েশার ঘরে বইসা কান্না করতেছেন আম্মাজান আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ আমি আয়েশার কোন বেয়াদুবির কারণে আপনি কষ্ট পায় কাঁদেন না না তো কেন কাঁদেন বলে তেয়ামতের ময়দান যেদিন শুরু হবে আমার উম্মতের কেমন হালাত হবে সেই ভয়ে কান্না করতেছি কি হালত আম্মাজান কে নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দানে সব উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরম আর একদিকে জাহান নামের আওয়াজ জাহান এমন বড় বড় আওয়াজ দিবে নবী বলেন হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আবার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন লিমানিল মুল খুল লিল্লাহিল ওয়াহিদিল কাহার ও দুনিয়া রাজাবাদ বাদশারা নেতারা বলো আজকের এই আদালতের রাজত্ব কার আল্লাহপাক এর आवाजে এমন বিকট হবে কেউ জবাব না দিয়া বেউশায় যাবে আল্লাহ নিজে জবাব দিয়ে বলবেন মহা রাগে রাগান্বিত আল্লাহ সূর্যের গরম জাহান্নামের আগুনের আওয় নবী কান্না করেও আয়েশা এমন অবস্থা যখন হবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবেন আদম নবীতের চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তায় কাঁদবেন নূষা নবী কান্না করবেন ইব্রাহিম কান্না করবেন সব নবীদের কান্না কি উপায় হবে আজ আল্লাহ তো রাগ হইয়া গেলেন একটা ঘোষণা দিয়ে দিলেন আজ আল্লাহ কঠিন রাগ এখন আমাদের উপায় কি হবে উম্মতেরাও পাগলের মতো দোড়াবে কোন নবীর কাছে গেলে সুবািস পাব আদম নবীর কাছে যাবে ফেরত চলে আসবে পারবে না মুসা নবী ও ফিরায়ে দিবেন। ইব্রাহিম পরাহিম নবীও ফিরায়ে দিবেন। আম্মা জানায় বলেন নবী তারপরে কি হবে। নবী বলেন সর্বশেষ শেষ এই উ্মাজগুলো আমি মুহাম্মদেরে তালাশ করবে। আম্মা আয়েশা বলেন বলেনি আপনাকে কোথায় পাওয়া যাবে ওই দিন নবী বলেন ওই দিন আমি আল্লাহ রতির সামনে মাকামে মাহমুদ। আমি আল্লাহর সামনে কুদরতি চোখের পা নিসেরে শেষ দায়ে করে কান্না করবো আল্লাহ আমাকে বলবেন নবি কাঁদবেন না মাথা উঠায় দাঁড়ান আমি দাঁড়ানো মাত্র আল্লাহ আমার কান্না বন্ধ করে বলবে চান আপনি বেছে বেছে গুনাগার আপনার উন্মাদ যারা সব জান্নাতের পথে নিয়ে যান নবী তখন আপনি কি করবেন আমি আমার উম্মাদ গুলো ধরে ধরে জান্নাতের পথের দেখে নিব আম্মা জান বলেন ওই উম্মত চিনবেন কি করে মুসা নবীর উম্মত কোটি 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 মানুষের ভেতরে ঈসা নবীর উম্মত থাকবে ইব্রাহিম নবীর উম্মত দাউদ নবীর উম্মত কেমনে চিনবেন রহমতের নবী বলেন ও আয়সা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু বানাইয়া আদায় করবে হেহামতের ময়দানে গজুর জায়গাগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি নবী দেখে দেখে জান্নাতের পথে নিয়া কাউসারের সামনে লাইনে দাঁড় করাবো আমি নবী নিজের হাতে কাউসারের পানি পেয়ালা ভরে ভরে দিয়া আমার উম্মতের পান করায় বলবো যাও জান্নাতের গেটে একটা ওয়েটিং রুম আছে ওখানে বসো আমি নবী না আসলে তালা কেউ খুলবে না তালা চাবি আমার হাতে যাও ওখানে গিয়া বসো আল্লাহর নবী এভাবে লাইনে পান করাইতে করাইতে হঠাৎ দেখ একটা পর্দা পড়ে গেছে মাঝখানের পিছনে আরো লোক আছে নবী বলবেন ও ফেরেস্তা আমার উম্মত শেষ কয় না এখনো আছে তো পর্দা দিলে কেন নবীকে ফেরেস্তারা বলবেন ইয়া আল্লাহ এই জবাই গুলো আপনার তবে সুন্নতের নাই নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য পর্দা করে নাই পর্দা করতো তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে নাই অন্যেরা জিকির করে পছন্দ করে না নিজেও নবীর সুন্নত মানে নাই অন্য সুন্নত অনুযায়ী চলতে গেলে তাও পছন্দ করে না নবী বলেন তখন আমি একটু রাগ হইয়া উম্মতের ভাগায় দিয়া বলবো সোহকান সোহকালিমান গাইয়ারা আমি বাদি ভেঙে যাও রে উম্মত আমি তোমাদেরকে উম্মত বলে স্বীকার করি না ও নোয়াখালী ও বাংলা বাজারের মা বোনেরা ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা কেয়ামতের ময়দানে যদি বেনামাজির কাতারে দাঁড়ায় কেয়ামতের ময়দানে যদি আমার নবী তারাইয়া দেয় আর ওই কাতারে পড়িয়া যাই সাথে সাথে আমার আল্লাহ পাকের আওয়াজ আল্লাহ বলবে জাহান নামের ফেরেস তারাই বেনামাজি ওই বে পর্দাওয়ালাদের জাহান নামের শিকল দিয়া বাধ ও শিকল্লা কাফারু ইলা জাহান জুমার حَتَّى إِذَا جَاءُوهَا فُتِحَتْ أَبْوَابُهَا وقال, وَقَالَ لَهُمْ خَزَنَتُهَا أَلَمْ يَأْتِكُمْ رُسُلٌ مِنْكُمْ يَتْلُونَ عَلَيْكُمْ آيَاتِ জাহান নামের শিকল লাগাইয়া এরপরে লাইনে দাঁড় করাইবে গুনাগার ওদের বাম হাতে আমল নামা দিব তবে সোজা হাতে গুনাগারের আমল নামা দিবেন না আল্লাহ তখন রাগ হইয়া অর্ডার দিবে এই গুনাগার বে নামাজির বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাত ঢুকাইয়া পিঠের দিকে হাতটা বের করো আল্লাহর ওয়ার্ডারে ফেরেস তারা সাথে সাথে গুনাগার দিকে ধৈরা বুকের মাঝে ছিদ্র বানাইয়া বাম হাত ঢুকাইয়া পেছনে নিয়া যাবে আল্লাহ তখন পেছনের হাতে আমলনামা দিয়া বলবে এ কারণ কিতাবা কাকা ভাবিনা সিকা লিয়া উমা আলেই এ দেখ জীবনে কি করছো অন্ধকারে কতটা করছো সব এখানে লেখা আছে তখন ফেরেশতারা বলবে আল্লাহ এই বান্দার হাত পেছনে আমলনামা পেছনে চোখ তো সামনে কেমনে পড়বে আল্লাহ আবার রাগ হয়ে বলবে ওই গুনাগারের ঘাতটা ধরিয়া মোচড় দাও মোচড় দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ও আল্লাহর বান্দারা যদি তুমি মনে করো হুজুরদের কথা মিথ্যা তাহলে তোমারও আজাব নাই আমারও কোনো আজাব নাই আর যদি বলো সত্য আর সত্যতার দলিল তো কোরআনে আছে হাদিসে আছে আবার আল্লাহ কিছু নগত দেখাইছেন এই বাংলাদেশী কত কবরে আগুন দেখা গেছে কত কবরে ধোয়া দেখা গেছে আবার কত কবরে লাশ 30 বছর পর কাফনটাও তাজা পাওয়া গেছে যত কবরের লাশ কাফন সহ তাজা সব নামাজিদের লাশ আর যত কবরে আগুনের ধোঁয়া সব হলো বেনামাজিদের লাশ ও আমার কলিজার যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আমি তোমাকে একবারও বলি নাই তুমি আমার মতো পাসপল্লি লাগাও আমি কওমি মাত্রাসার সন্তান তুমি স্কুল ছেড়ে কওমিতে যাও বলি নাই আমি তাপলিগিল লাইনে সন্তান পীরের মরি তুমিও তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই বরং আমি আশ্বাস দিয়া গেলাম রে যুব স্কুলে পড়ো কলেজে বড় দোয়া করিয়া যাই ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও প্রফেসর হইও একজন সফল ব্যবসায়ী হও একজন সফল চাকুরিজীবী হও ডাক্তার হও কোনো বাধা নাই ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তবে আমার হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন তোমার শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন হোলামাই কেরম যেন কষ্ট না পায় কারণ তুমি যদি মানুষের বরদোয়া নিয়ে আগাইতে থাকো মা বাবার বরদোয়ায় তোমার পঙ্গু হইয়া মরা লাগবে আর শিক্ষকের বরদোয়া তোমার বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে ওলামায় কেরামের বরদোয়া তোমার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে ও আল্লাহর বান্দারা তোমার লাইনে কত যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি আর ওয়াজের দরকার নাই তুমি নিজের জিজ্ঞাসা করো তোমার মতো যুবক যদি স্কুল কলেজ জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার উপরে কি কারো মনের কষ্ট অভিশাপ লাগছে না আল্লাহ বেজার হয়ে গেল তোমার মতো যুবকরা এবার আমি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সি ডি পাঁচ অক্ত নামাজি অভাব নাই কলেজে লেখা পড়া করে দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সাড়ে না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীতে মাছ ধরে নামাজ বাদ দেয় না বল তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার জীবন নিয়ে কি কোনো চিন্তা নাই তোমার কি কোনো ভবিষ্যৎ নাই আল্লাহ না করুন আজকে তুমি বাবারটা খাও এই তো তোমার বাবার ব্যবসায়ী বাহাদুরি আল্লাহ না করুন যদি তোমার বাপ কালকে মারা যায় তা তো পুরো চাপ তোমার মাথায় কিন্তু চরিত্র যদি ঠিক না রাখতে পারো জীবনটা তোমার মরার আগে ধ্বংস হয়ে যাবে কারণ চরিত্র যার ঠিক নাই দুনিয়ার কেউ তারে ভালো জানে না ওর দোকানেও যাবে না ব্যবসার সাথেও কেউ অংশ নিবে না ও আমার যুবক বাবারা এজন্য মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও জীবনে বয়ান তো কম জানো না কম শুনো না রে বাবা কি লাভ হবে যদি নামাজ ঠিক মতো না পড়ো মনের বুঝাও রে মন আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকেই যদি নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহর কাছে তওবা করো জীবনে তো কম নামাজ সারো নাই দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে যাবা দোরায় চলে গেছো মনে চাইছে গুনা করবা করেছো এখনো কি তওবা করবা না রে বাবা মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও রে যুব ওই মা বাবার দোয়া ছাড়া কোনো দিন সফলতা অর্জন হবে না দোয়া নিয়ে আগাইও ও আল্লার বান্দিরা পর্দারা রানের মা বোনেরা আপনাদের সন্তানদের যত বয়ান আমি শুনাইলাম আপনার দোয়া সারা চেষ্টা সারা সন্তান আগাইতে পারবে না আপনার মতো কত মা দামি এ দুনিয়ায় এখনো আছে নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনি কেন পারবেন না রে মা ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়ার মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী মিথ্যা কথা বলে না কাস্টমারের ধোকা দেয় না নামাজ সারে না আপনি কেন পারবেন করবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে তওবা করেন মরিয়া গেল যাব হায়াতের মালিক ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আর দাড়ি কাটবো মা বাবার সাথে বেয়াদুমি করব না শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নভিজির তরিকা মেনে চলব গুণামুক্ত হইয়া আল্লাহর ভয় তাকোয়া নিয়া মুসলমান হইয়া জান্নাতি হইয়া কবরে যাব যাব তওবা করার যদি কারো অন্তর নিয়ত তৈরি থাকে মুনাফেকি না থাকে যাদের অন্তর তৈরি আছে আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না দাড়ি কাটবেন না মা বাবারে কষ্ট দিয়া ভরদোয়া নিবেন না ওলামাই কারামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবেন তবুবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন আয়াল্লা আমাদের তাও কবুল করে নেন গুনার কারণে বাজার হইয়া আমাদের ফিরাইয়া দিয়েন না রে মালিক মুসলমান হওয়ার তাও দান করেন يا الله <سؤال> جناب مكتوب ما بوار دوانيه صلار أولم أيكرا مير برامور صنيه الحمد لله رب العالمين والصلاة

আমার কলিজার যুবক ছাত্র ভাই পর্দার আরালের কত মা বোনেরা তববার মিহতে হাত পুলিসি আর গুনা করব না আর নবীর তরিকার বাইরে চলব না বেপরদায় চলব না দাড়ি কাটব না নামাজ সারবো না মা বাবার তো আনিয়া চলব, মা বাবাকে কষ্ট দিব না মুরব্বী শিক্ষকদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলব ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আদবালা বিনয়ী জিন্দেগি দান করেন মাহাফিলের আয়োজনকারীদের কবুল করে নেন আমার কলিজার এই সুন্দর বেহেস্তের বাগান সাজাইছে আমার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন দিনের খাদেম বানায় দেন কোরআন পর্ণেওয়ালা নামাজি বানায় দেন আয়াল্লাহ আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন পাঁচ শক্ত নামাজই বানায়া দেন মা বাবার দোয়ানিয়া চলার্তা ওফিকদান করেন শিক্ষকের দোয়ানিয়া চালার্তা ওফিকদান করেন উলামাইক এরামের পরামর্শনীয়া চলার তওফিকদান করেন আয়াল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মা বন্ধের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয়াল্লাহ আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা চাকরি করে ব্যবসা করে হেফাজত করেন মুসলমানের হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ জুলুম থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেম মুক্ত করে দেন আয়াল্লাহ আল্লাহ আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন হিংসা দূর করে দেন ওলামাই কেরামের এক বানায় দেন আয়াল্লাহ আল্লাহ ইসলামের জন্য আমাদের কবুল করে নেন মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ আদবালা আদব আলা জিন্দেগি দান করেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন যারা ব্যবসা করে চাকরি করে সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন হারাম থেকে হেফাজত করেন مخالفین موافق বানায় দেন জাহিরি বাতিনি दुश्মণের মোকাবেলায় বিজয় দান করেন এই মহিলা মুহিকমত আমলে বর্কত বাড়ায়া দেন উলামা তালাবা উম্মতের অন্তরে इज्जत রওব বাড়ায়া দেন আয়াল্লামাদের আল্লাহ আমাদের হাল পরিবার হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আয় আল্লাহ মা বাবা সন্তান স্ত্রী স্বামী সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ প্রত্যেকের জীবন শান্তির জীবন বানায় দেন আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন নবীর রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন দিনের নিসবতে নবীজির মোহাব্বতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন দীর্ঘ ন্যায় দান করেন আল্লাহ আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন আয় আল্লাহ বাতেলকে বাতেলের দ্বারা মিটায়া দেন আয় আল্লাহ ইমান আমলের শক্তি বাড়ায় দেন আয় আল্লাহ বাতেলের নেফাকি জাহের করার দ্বারা উম্মতের ইমান আমল হেফাজত করেন নবীজির মোহাব্বতে আমাদের তো আমুন আজাদ কবুল করে নেন অচল্ল হুদা আলা আলা খাই খালকিহি মুহাম্মাদুয়া আলিহি ওয়া সামিহি আজমাইন বিরহ মাতি কায়া আর হামার সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না সাক্ষাৎ কেউ